আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
পাগল বানাইলো সোনার মদিনায় আমার প্রাণের মদিনায় আমার।
আজকে আমরা যে জায়গাটিতে আসছি সেই জায়গাটির লোকেশন হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ হাজীগঞ্জ দুর্গ।
আমায় দিওয়ানা।
তো আমাদের সাথেই থাকুন, আমরা সবকিছু আপনাদেরকে শেয়ার করব যে আমরা কিভাবে শুটিং ভিডিও করি ইনশাআল্লাহ। আজকে হাজীগঞ্জ দুর্গে আমরা বেশ কয়েকটি জায়গা থেকে শুট নিয়েছি।
ইচ্ছে করে নয়ন ভরে মদিনা দেখি, ইচ্ছে করে নয়ন।
এই হাজীগঞ্জ দুর্গে অনেক শিল্পীরা এখানে আইসা শুট করছে, আপনারা অনেক গানে দেখছেন।
ইচ্ছে করে নয়ন ভরে
আজকে এত পরিমাণ গরম পড়েছে যা বলার মতো না, আমাদের শুটিং ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে।
দিনে দিনে মদিনার প্রেম, দিনে দিনে মদিনার প্রেম।
একটা গজল তৈরি করতে, একটা গজল সুন্দর করে ফুটিয়ে তুলতে অনেকটাই পরিশ্রম যায়। তো দেখতে থাকুন কিভাবে শুটিং ভিডিও করা হয়।
মদিনার নাম যতই জপি ততই মধুর লাগে,
ক্যামেরাটা নিয়ে যখন সামনে গিয়েছিল আমি তখন হেসে দিয়েছিলাম।
করেছে মধুমাখা নামটি আমায় জাদু করেছে।
আমার নতুন গানের ভিডিওতে ডুয়েট হিসেবে থাকছেন আমার ফ্রেন্ড জুবাইর বিন হারুন, ও আমার সাথে ভিডিওতে থাকবে।
জাদু করেছে রে মধুমাখা নামটি।
তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জিকির হইল।